Hello friend, how are you? আশা করি সকলে ভালো আছেন। YouTube video promotion by Google Ads part থ্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে how to add billing methods in Google personal ad account, অর্থাৎ পার্সোনাল গুগল অ্যাড অ্যাকাউন্টে কি করে একটি বিলিং মেথডস অ্যাড করব, অর্থাৎ ডুয়েল কারেন্সি কার্ড অ্যাড করব বা পেমেন্ট ডিটেলস কিভাবে অ্যাড করব সেই বিষয়টি আমরা দেখব। তো এই জন্য আমরা চলে যাব গুগলে। গুগলে আসার পরে আমরা আমাদের গুগল পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টের ভিতরে চলে যাব। এই জন্য এখানে লিখব, গুগলে যে সার্চ বক্স আছে সার্চ বক্সে ads dot google dot com লিখে সার্চ করব। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা সলিউশনে যাব। সলিউশন থেকে আমরা কিওয়ার্ড প্ল্যানারে যাব। গো টু কিওয়ার্ড প্ল্যানার এখানে ক্লিক করব। গো টু কিওয়ার্ড প্ল্যানার থেকে আমরা এখানে চলে আসবো। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা গুগল অ্যাডস অ্যাকাউন্টের যে লোগো চিহ্ন আছে লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর আমরা গুগল অ্যাডস অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে আসব। ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আমাদের ডুয়েল কারেন্সি কার্ডের ডিটেলস অ্যাড করব, অর্থাৎ পেমেন্ট ডিটেলস অ্যাড করব। এই জন্য এখান থেকে বিলিং এ যাব, বিলিং বিলিং এ ক্লিক করব। বিলিং এ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। পেমেন্ট সেটআপ, আমাদের এখানে পেমেন্ট সেটআপ করতে হবে, অর্থাৎ ডুয়েল কারেন্সি কার্ডের ডিটেলস অ্যাড করতে হবে। ডুয়েল কারেন্সি কার্ডের ডিটেলস অ্যাড করার পরে আমাদের এই গুগল অ্যাডস অ্যাকাউন্টের মাধ্যমে আমরা আমাদের ভিডিও প্রমোশন করতে পারবো, অর্থাৎ ভিডিও বুস্টিং করতে পারবো। কান্ট্রি, অর্থাৎ এখানে কান্ট্রি অ্যাড করতে হবে। আপনারা যে যে দেশের আছেন সে দেশ থেকে সে দেশের কান্ট্রিটা এখান থেকে অ্যাড করবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে অ্যাড করতেছি তাই এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। ইউএসডি, যেহেতু গুগলে বাংলা টাকা সাপোর্ট করে না তাই আমি এখান থেকে ইউএসডি সিলেক্ট করে দিব, বা এখানে অটোমেটিক ইউএসডি সিলেক্ট করা থাকবে। Organization name, organization name individual দিয়ে দিতে হবে, তাই আমি এখানে ইন্ডিভিজুয়াল দিয়ে দিলাম। পেমেন্ট মেথড, এখানে কার্ড ডিটেলস, কার্ড ডিটেলস দিয়ে দিতে হবে। এখানে কার্ড নাম্বার দিতে হবে, কার্ড নাম্বার। তো আমি এখানে আমার কার্ড নাম্বারটা দিয়ে দিলাম। এখানে এম এম অর্থাৎ মাস, এখানে ওয়াই ওয়াই অর্থাৎ ইয়ার, এখানে সিবিসি নাম্বার। ডুয়েল কারেন্সি কার্ডের পিছনে একটি তিন সংখ্যার সিবিসি নাম্বার থাকে, সেই সিবিসি নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। ডুয়েল কারেন্সি কার্ডের পিছনে যে ডেটটা থাকবে সেই ডেটটা এখানে দিয়ে দিতে হবে। এখানে আমি আমার ডেটটা দিয়ে দিলাম। এখানে সিবিসি নাম্বার দিয়ে দিতে হবে। Address line one, address line two, address line ওয়ানে যদি আমার অ্যাড্রেসটা ফিল আপ হয় তাহলে অ্যাড্রেস লাইন টু আমি খালি রাখবো। তো অ্যাড্রেস লাইন ওয়ানে প্রথমে লিখে দিতে হবে আপনার গ্রামের নাম। প্রথমে আমাদের গ্রামের নাম লিখতে হবে। গ্রামের নাম লেখার পরে কমা দিয়ে একটি স্পেস দিয়ে দিতে হবে। তারপরে পোস্ট অফিসের নাম লিখতে হবে, কমা দিয়ে একটি স্পেস দিয়ে দিতে হবে। তারপর থানার নাম লিখতে হবে। তারপরে নিচে সিটির জায়গায় আমাদের নিজ নিজ জেলার নাম লিখে দিব। তো আমি আমার এখানে নিজ জেলার নাম লিখে দিলাম। পোস্টাল কোড, এখানে আপনাদের ভোটার আইডি কার্ডের যে পিছনে যে পোস্টাল কোডটা থাকে সেই পোস্টাল কোডটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার পোস্টাল কোডটা এখানে দিয়ে দিলাম।
এখানে যে ট্যাক্স ইনফরমেশন রয়েছে, এই পেন আইকনে ক্লিক করে ট্যাক্স ইনফরমেশন আমরা এটাকে ফিল আপ করতে পারি। ট্যাক্স ইনফরমেশন এটা হচ্ছে অপশনাল, এটা ফিল আপ না করলে কোনো সমস্যা নাই, তবে এটা ফিল আপ না করলে পনেরো পার্সেন্ট ভ্যাট বেশি কাটবে। তো যাদের বিন সার্টিফিকেট আছে তারা এখানে তাদের পেন আইকনে ক্লিক করে তাদের বিন সার্টিফিকেট ডিটেলস দিয়ে দেবেন। তারা বিন সার্টিফিকেট ডিটেলস দিয়ে দিলে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটবে না। এখানে টিন সার্টিফিকেটের ডিটেলস দিলে কাজ হবে না, এখানে দিতে হবে বিন সার্টিফিকেট যাদের আছে, বিজনেস সার্টিফিকেট, তারা এখানে তাদের এই পেন আইকনে ক্লিক করে তাদের বিজনেস সার্টিফিকেট যেটা আছে সেটা দিয়ে দিয়ে দেয়, তাহলে পনেরো পার্সেন্ট ভ্যাট কম কাটবে। তো এটা অপশনাল, তো এটা আমি এখানে দিব না। ডুয়েল কারেন্সি কার্ডের সকল ডিটেলস এখানে অ্যাড করার পরে নিচে সাবমিট করে দিতে হবে, এখানে থেকে সাবমিট করে দিতে হবে। আমি সাবমিট করে দিব। সাবমিট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা এটাকে এই ডিটেলসটা সেভ করে রাখতে পারেন এবং নো thanks করে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার এটাকে নো thanks করে দিলাম। আমার গুগল অ্যাড অ্যাকাউন্টে ডুয়েল কারেন্সি কার্ডের ডিটেলস অ্যাড হয়ে গেছে, অর্থাৎ পেমেন্ট সেট আপ হয়ে গেছে। এখন আমি এখান থেকে আমার ভিডিও প্রমোশন করতে পারবো বা বুস্টিং করতে পারবো। তো আপনারা এইভাবে আপনাদের গুগল অ্যাডস অ্যাকাউন্টে পেমেন্ট ডিটেলস অ্যাড করে আপনাদের ভিডিও বুস্টিং বা প্রমোশন করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আরো বেশি গুরুত্বপূর্ণ হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।